ভাগ্য বিচারের চ্যানেলের পক্ষ থেকে মেষ রাশির জাতক জাতিকাদের স্বাগত এবং নমস্কার জানাই। মেষ রাশি অনু রাশিচক্রের প্রথম রাশি। এরা খুব শান্ত স্বভাবের হয়। এটা সুযোগ নিয়ে ক্ষতির জন্য মানুষ লেগে পড়ে। তাই আজকে আমরা তা বলতে চলেছি এবং আপনাকে রক্ষা করতে চলেছি। তাই ভিডিওটি পুরো দেখুন।
বন্ধুরা, আমাদের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, সাবধান হন, আপনার বাড়ির দরজায় মৃত্যু অপেক্ষা করছে। একজন আপনজন আপনার এবং আপনার পুরো বাড়িটিকে শ্মশানে পরিণত করতে চাইছে। এই আত্মীয় আপনার সুখ দেখতে কন্ত পারে না। আজ পর্যন্ত আপনার জীবনে যত কষ্ট এসেছে, যত সমস্যা আপনি সহ্য করেছেন, সে দারিদ্র হোক, রোগের দুঃখ হোক, বাড়িতে ঝগড়া হোক বা মানসিক যন্ত্রণা হোক, এর সব কিছুর পেছনে এই আত্মীয়ের হাত আছে। কারণ এই আপনজন বিপজ্জনক তন্ত্রমন্ত্র আপনার এবং আপনার পুরো পরিবারের ওপর প্রয়োগ করিয়েছে, যার প্রভাব আপনাদের জীবনে খুব বিপজ্জনকভাবে পড়ছে। সে কী ধরনের তন্ত্রমন্ত্র করাচ্ছে তাও জানাবো এবং কিভাবে এই তন্ত্রমন্ত্র থেকে বাঁচবেন তার সব তথ্য বিস্তারিতভাবে দেব। কারণ বন্ধুরা, আপনারা যা ভাবেন সবসময় তার উল্টোই হয়। আপনি ভেবেছিলেন এই মাসে আমি টাকা বাঁচাবো এবং ভালো অর্থ উপার্জন করব, কিন্তু না, টাকা বাঁচানো যায় না। আপনি বেশি অর্থ উপার্জন করতে পারেন। আপনি ভেবেছিলেন এই মাসে সবসময় খুশি থাকার চেষ্টা করব, কিন্তু আপনার জীবনে আরও বড়
দুঃখ এসেছে। আপনারা একটি সমস্যা থেকে বেরিয়ে আসেন, আরেকটি বড় বিপদ এসে সামনে দাঁড়ায়। কেন এমন হচ্ছে? আপনারা ভাবতে ভাবতে পাগল হয়ে গেছেন যে হে ভগবান, আমি কি করেছি, কোন জন্মে পাপ করেছি যে আপনি আমাকে এত বড় শাস্তি দিচ্ছেন। কিন্তু বন্ধুরা, না, আপনি কোনো পাপ করেন না, না আপনার ভালো মানসিকতার জন্য। আপনি তো সবার ভালো ভাবেন, আপনি তো সবাইকে সঙ্গে নিয়ে চলেন, কখনো কারো সম্পর্কে দুটি খারাপ কথাও বলেন না, তবু আপনি এত ভালো মানুষের উপকার করেন, নিজে না খেয়ে থাকেন কিন্তু কাউকে কখনো খালি পেটে রাখেন না। যখনই আপনার জীবনে কিছু ভালো হতে চলেছে তখনই এই আপনজন ভালো হওয়ার আগেই আপনার উপর তান্ত্রিকের কাছে গিয়ে কিছু করিয়ে দেয়, আপনার ভালো থামিয়ে দেয়। চিন্তার কোনো কারণ নেই। আজকে আমরা তার নাম এবং তা থেকে কিভাবে উদ্ধার পাবেন তা বলে দিতে চলেছি। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আমি জানি বন্ধুরা, আপনার বাড়িতে প্রতিদিন ঝগড়া হয়, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা নেই, যদি বনিবনা হয় পরের মুহূর্তেই আবার কষ্ট চলে আসে, বাড়িতে রোগব্যাধি লেগেই থাকে, কেউ না কেউ অসুস্থ হতে থাকে, হাসপাতালে বারবার কাটতে হয়, মনেও প্রচুর চাপ থাকে, টেনশন থাকে, মানুষ ঝগড়া করতে শুরু করে। এই সব জিনিস থেকে আপনারা কখন বেরোবেন? সুতরাং আমি বলতে চাই যে আজকের এই ভিডিওটি আপনার জীবনের প্রতিটি দুঃখ দূর করবে, আপনি প্রতিটি কষ্ট থেকে মুক্তি পাবেন। কিন্তু আমি শুধু এতটুকু বলতে চাই, আমার কথাগুলো হয়তো আপনাকে একটু আঘাত দেবে, আমার কথাগুলো হয়তো আপনাকে ভেতর থেকে ভাবতে বাধ্য করবে, কারণ সত্য সবসময় তেতো হয় এবং যখন সত্য কোনো মানুষের সামনে বলা হয় তখন সে চমকে ওঠে। তবে একটু তৈরি থাকুন, কারণ আমি আজ আপনার আপনজনদের করা সত্য প্রকাশ করতে চলেছি। পাশাপাশি আগামী সাত দিনে শনি মঙ্গলের সঙ্গে মিলিত হচ্ছে এবং এই দুটি গ্রহ যখন মিলিত হয় তখন তারা ভালো ভালো মানুষের অবস্থা খারাপ করে দেয়। অনেক ভালো
পরিবর্তন, অনেক সুখ এবং বড় সুখ আসবে, আবার অনেক কষ্ট আসতে পারে, সেগুলোর থেকে বাঁচতে হবে। তাহলে বন্ধুরা আসুন বিস্তারিতভাবে জেনে নিই, কিন্তু আমি শুধু এতটুকু বলে দিই যে এগিয়ে যাওয়ার আগে আজকের ভিডিওটি সাবস্ক্রাইব করুন, করে দিন। অনেক কষ্ট করে গুরুজি আপনার জন্য ভিডিওটি বানিয়েছেন, শুধুমাত্র আপনার জীবনে প্রতিদিন যে কষ্টগুলো আপনি সহ্য করছেন, যে তন্ত্রমন্ত্র এবং তান্ত্রিক ক্রিয়ার কারণে আপনি সমস্যায় আছেন, সেই সমস্যা থেকে আপনাকে বের করে আনার জন্য। তাই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে সবার আগে খাঁটি মন এবং খাঁটি শ্রদ্ধা নিয়ে হর হর মহাদেব, জয় শনিদেব অবশ্যই বলুন। শনিদেবের কৃপা আপনাদের সবার উপর বর্ষিত হবে এবং যদি কোনো সমস্যা থাকে, কোনো অসুবিধা থাকে, তবে নিশ্চিন্ত কমেন্টে আমাকে লিখে জানান। দেখুন, যখন আপনি গভীর ঘুমে থাকেন, আপনার পুরো পরিবার, বাড়ির প্রতিটি সদস্য যখন শান্তিতে ঘুমোয়, তখন এমন কোনো ব্যক্তি আপনার বাড়ির দরজায় আসে এবং কিছু তন্ত্রমন্ত্র, কিছু তান্ত্রিক ক্রিয়া করে চলে যায়। আর যখন আপনি সকালে উঠেন, তখন থেকে আপনার জীবন পুরোপুরি বদলে যায় এবং আপনি তা জানতেও পারেন না। লক্ষ্য করুন যে ঝাড়ুতে তন্ত্রমন্ত্রে ব্যবহৃত কোনো জিনিস আসছে কিনা, যেমন কালো তিল, কাটা লেবু, গোল চুড়ি বা কোনো পুতুল। বন্ধুরা, বাড়িতে যদি অনেক পুতুল থাকে, তার মধ্যে কোনো নতুন পুতুল এসেছে কিনা দেখুন, সেটাকে ভালো করে লক্ষ্য করুন, কোনো কিছু পরিবর্তন আছে কিনা এবং জিজ্ঞাসা করুন কে দিয়ে গেছে। যদি সেই রকম কোনো কিছু সন্দেহ হয় তাহলে মনে করবেন সেটি তন্ত্রমন্ত্র করে দিয়ে গেছি এবং কোনো আপনজন কোনো অজুহাতে আপনার বাড়িতে তন্ত্রমন্ত্র করা কোনো জিনিস রেখেও চলে যাবে। আর তারপর আপনার বাড়িতে
নেতিবাচক শক্তির আস্তানা তৈরি হবে, আপনার বাড়ির সুখ বন্ধ হয়ে যাবে, বাড়ির লক্ষ্মী দূরে চলে যাবেন, বাড়িতে ঝগড়া শুরু হবে, রোগব্যাধি আসতে শুরু করবে। সুতরাং মূল কারণ কি? আপনার বাড়ি। তাই আপনাকে নিজের বাড়িকেই ভালোভাবে রাখতে হবে, বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। যদি আপনার মনে হয় যে হ্যাঁ এমন কিছু ঘটছে, তবে প্রতিদিন বাড়ির মূল দরজায় গঙ্গা জলের ছিটা দিন। বাড়িতে প্রতিদিন গঙ্গাজল ছিটানো উচিত। পাশাপাশি বাড়িতে কর্পূরের ধোঁয়া দেওয়া উচিত। দেখুন, আপনার বাড়ির যে পূজা ঘর, হ্যাঁ যেখানে ভগবানের স্থান আছে, সেই পূজা ঘরেই আপনার বাড়ির সব সমস্যা দূর করতে পারে। আপনাকে আপনার বাড়ির পূজাঘরের কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। আপনার বাড়ির পূজাঘরে সবচেয়ে বেশি যে জিনিসটি লক্ষ্য রাখতে হবে তা হলো, আমি একটি উপায় বলছি, যখনই আপনি পূজাপাঠ করবেন আপনাকে একটি পিতলের প্রদীপ নিতে হবে। হ্যাঁ, একটি পিতলের প্রদীপ নিতে হবে। সেই প্রদীপে পাঁচটি তুলার বাতি লাগাতে হবে, অর্থাৎ পাঁচটি প্রদীপে পাঁচটি বাতি লাগাতে হবে। পাঁচটি বাতি ভিন্ন ভিন্ন দেবতার জন্য হবে। প্রথমটি আপনার বাড়ির কুল দেবতা এবং কুল দেবীর জন্য, দ্বিতীয়টি বজরংবলীর জন্য, তৃতীয়টি মহাদেবের জন্য অর্থাৎ কালকেদের কাল মহাকালের নামে, চতুর্থটি মহাকালীর নামে, হ্যাঁ কালিকা মায়ের নামে, এবং পঞ্চমটি মহাবিশ্বের সমস্ত শক্তির নামে আপনাকে প্রদীপ জ্বালাতে হবে। পাঁচটি প্রদীপের বাতি হওয়া উচিত এবং সেই পাঁচটি প্রদীপ জ্বালাতে হবে।
এবং ভগবানকে তন্ত্রমন্ত্র থেকে মুক্তি পাওয়ার জন্য, জীবনে আসা কষ্টগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য, যে কোনো সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি প্রতিটি বাতি জ্বালানোর সময়, প্রতিটি প্রদীপ জ্বালানোর সময়, অর্থাৎ প্রতিটি প্রদীপ জ্বালানোর সময় আপনার সমস্যা ভগবানকে বলবেন এবং ভগবানের ধ্যান করবেন। তারপর আপনি দেখবেন যে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই
মধ্যেই আপনি আরাম পেতে শুরু করবেন। আপনার বাড়িতে যে কষ্টগুলো আপনি সহ্য করছেন, সেই কষ্টগুলো থেকে আপনি ধীরে ধীরে মুক্তি পেতে শুরু করবেন। এবং যদি কোনো শত্রু এই কাজ করে থাকে, কোনো আত্মীয় ধোকা দিয়ে আপনার উপর তন্ত্রমন্ত্র করিয়ে থাকে, সুখ বন্ধ করিয়ে দিয়ে থাকে, তবে তা থেকেও মুক্তি পাওয়া শুরু হবে। সুতরাং এই উপায়টি আমি আপনাকে শুরুতেই বলে দিলাম, কিন্তু এর মানে এই নয় যে পুরো ভিডিও শেষ হয়ে গেছে, কারণ এখন আমি আপনাকে সেই লোম খাড়া করা সত্যটি বলতে চলেছি। আমি এক্ষুনি সেই শত্রুর নাম দেব, পাশাপাশি কিভাবে নিজেকে রক্ষা করবেন তাও বলবো। শুধু আপনাকে আমার সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। বন্ধুরা আসুন খুব মনোযোগ দিয়ে আমার প্রতিটি কথা শুনুন। বন্ধুরা, আজ পর্যন্ত এই শত্রু তন্ত্রমন্ত্র দিয়ে দূর থেকে আপনাকে বিরক্ত করত, কিন্তু এখন সে আপনার বাড়ির দরজার কাছে চলে এসেছে এবং এত বিপজ্জনক জাদুটোনা করছে যার কারণে আপনার বাড়ির প্রতিটি সুখ বন্ধ হয়ে গেছে। এই তন্ত্রমন্ত্র আপনার বাড়ির মানুষের হৃদস্পন্দনের ওপরেও প্রভাব ফেলছে, যার কারণে আপনার বাড়িতে হঠাৎ করে বড় বড় বিপদ আসছে। বন্ধুরা, আমি আপনাকে বলে দিই যে এই শত্রু গত বেশ কয়েক বছর ধরে আপনার পেছনে লেগে আছে, কিন্তু এখন এই শত্রু নতুন নতুন তন্ত্রমন্ত্র এবং টোনাটোক্তা শিখে নিয়েছে। সে আপনার বাড়ির দরজায় তন্ত্রমন্ত্র এবং তান্ত্রিক ক্রিয়া করে যাচ্ছে। বন্ধুরা, যার কারণে আপনার বাড়ি, পরিবার সব কিছুই বন্ধ হয়ে গেছে, আপনার ভাগ্য বন্ধ হয়ে গেছে। বন্ধুরা, আপনার ধনসম্পদের রাস্তাও বন্ধ হয়ে গেছে। এখন আপনি যতই পরিশ্রম করুন না কেন, যতই চেষ্টা করুন না কেন, আপনি বেশি অর্থ উপার্জন করতে পারবেন না। বন্ধুরা, আমি জানি যে আপনার উপর ঋণের পর ঋণ হচ্ছে। কেন হচ্ছে? শুধু এই শত্রু তন্ত্রমন্ত্রের কারণে, তার ষড়যন্ত্রের কারণে। সে আপনার উপরে এমন এমন কালো জাদু করিয়েছে যার কারণে আপনি ঋণে আটকে গেছেন, আপনার আয়ু বন্ধ হয়ে গেছে, আপনার পরিবারের সদস্যরা বন্ধুরা খুব বেশি অসুস্থ থাকতে শুরু করেছে। এই শত্রু বাড়ির শিশুদেরও ছাড়েনি। বন্ধুরা, সে আপনার বাড়ির শিশুদের উপরেও তন্ত্রমন্ত্র করিয়েছে। বন্ধুরা, এখন আপনি ভাববেন যে এখন আমি কি করব, এই শত্রুর নাম কি, তার থেকে কিভাবে পিছু ছাড়াবো। সুতরাং দেখুন, এই ভিডিওতে আমি সব তথ্য দিতে চলেছি। দেখুন বন্ধুরা, কিছু ভুল আপনাদেরই, হ্যাঁ বন্ধুরা, ভুল আপনাদেরই, যার কারণে আজ এই শত্রু এত শক্তিশালী হয়েছে। এই শত্রুকে খোলা ছাড়ও আপনারাই দিয়েছেন, যার ফলে
বন্ধুরা, এই শত্রু আপনার বাড়ির দরজা পর্যন্ত এসেছে বন্ধুরা, এবং আপনার বাড়ির দরজার চৌকাঠ পর্যন্ত তন্ত্রমন্ত্র করছে। দেখুন বন্ধুরা, যারা শত্রু হয় তারা আমাদের ধ্বংস করার জন্য যে কোনো সীমা পর্যন্ত যেতে পারে, সব সীমা পার করতে পারে। বন্ধুরা, যতই নিচে নামতে হোক তারা নেমে যায় বন্ধুরা। শুধু তাদের উদ্দেশ্য হলো আমাদের কষ্ট দেওয়া, আমাদের মাটিতে মিশিয়ে দেওয়া, আমাদের রক্ত ঝরিয়ে কাঁদানো।
এবং যখন এই শত্রু তাদের উদ্দেশ্য সফল হয়, তখন তারা খুব খুশি হয়। যখন আপনারা বন্ধুরা বিপদে থাকবেন, আপনার পরিবার বিপদে থাকবে, তখন এই শত্রু খুব খুশি হবে। বন্ধুরা, ভেতরে ভেতরে সে খুব খুশি হবে, কারণ আপনারা বন্ধুরা বিপদে আছেন। বন্ধুরা, ভুল আপনাদেরই কি ভুল? দেখুন, আপনারা খুব বেশি লোক দেখানো কাজ করছেন। দেখুন বন্ধুরা, লোক দেখানো কাজ করা উচিত, কিন্তু এতটাও করা উচিত নয়। দেখুন, আপনারা জানেন না যে নজর খুব বিপজ্জনক হয়। যদি কোনো শত্রুর কালো নজর কোনো ব্যক্তির উপর পড়ে যায়, তবে সেই হাসি খুশি ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে। কখনো কখনো ব্যক্তি এত অসুস্থ হয়ে পড়ে যে সে মারাও যেতে পারে। যদি কোনো শত্রুর কালো নজর কোনো ভালো হাসি খুশি পরিবারের ওপর পড়ে, তবে সেই পরিবার মাটিতে মিশে যায়। একের পর এক সেই পরিবারে মৃত্যুও হতে পারে। বন্ধুরা, মানুষের নজর খুব বিপজ্জনক হয়। বন্ধুরা, কারো কারো নজর এত কালো হয় যে সে তার সাত প্রজন্ম পর্যন্ত ধ্বংস করে দেয়।
হ্যাঁ বন্ধুরা, যা এইসব ঘটে, কখনো আপনি ওদের কাছে আপনার আনন্দের ছবি দেখাবেন না, এই কথাটি মনে রাখবেন।
আপনারা খোলাখুলিভাবে নিজেদের ছবি এদিক ওদিক দিতে থাকেন এবং এই মানুষগুলো বন্ধুরা, এই শত্রুরা আপনার ছবির ওপর, আপনার শিশুদের ছবির ওপর, আপনার ছবির ওপরও তন্ত্রমন্ত্র করিয়ে দেয় বন্ধুরা, যার কারণে আপনার সুখও বন্ধ হয়ে যায়। তাই আপনার সুখকে বন্ধুরা লুকিয়ে রাখুন। আপনি কি ভাবেন যে আমি কোথাও ঘুরতে যাচ্ছি, তার আগেই ঢাক পিটিয়ে দেন, তাহলে কি হবে? ভালো লাগবে কি না? লাগবে না বন্ধুরা। মানুষ চায় না যে আপনি আপনার জীবনে খুশি থাকুন। দেখুন, কেউ চায় না। যদি ধরুন আপনি কারোর ছবি দেখেন যে সে ভালোভাবে খুশি হয়ে কোথাও ঘুরছে, তখন আপনার মনে কি আসবে আমাকে বলুন তো? আপনি নিজেই ভাবুন, আপনার প্রতিবেশী কোথাও ঘুরতে গেছে এবং আপনি সেই প্রতিবেশীর ঘোড়ার ছবি দেখেছেন, তখন আপনার মনে কি আসবে? দেখুন কত ভালোভাবে ঘুরছে, কত ভালো ভালো জায়গায় যাচ্ছে, কত ভালো ভালো খাবার খাচ্ছে, আপনার মনেও সেই সুখ আসবে। কিন্তু কখনো কখনো আমাদের নজর বা কারো কারো নজর খারাপও হয়, যার কারণে বন্ধুরা সেই ব্যক্তির ওপর তার খারাপ প্রভাবও পড়ে যায়। তাই মনে রাখবেন যে কখনো হাসতে হাসতে, খেলতে খেলতে ছবি ইত্যাদি জায়গায় দেবেন না, মানুষকে দেখাবেন না। বন্ধুরা, এবার এবার পরের জিনিসটি বন্ধুরা খুব মনোযোগ দিয়ে শুনুন। এই শত্রু সে আপনার ওপর অনেক তন্ত্রমন্ত্র করিয়েছে। বন্ধুরা, এই শত্রু আমি আপনাকে ভিডিওতে আগেও বলেছি যে আর কেউ নয়, এই শত্রু আপনার নিজেরই। বন্ধুরা, এই শত্রু আপনার কাছে সবচেয়ে বেশি প্রিয়। হ্যাঁ বন্ধুরা, এই শত্রু কোনো অজুহাতে আপনার বাড়িতে আসে, আপনার বাড়িতে তন্ত্রমন্ত্র টোনাটোটকা করে চলে যায় এবং আপনি তার বিন্দুমাত্র আঁচ পান না। কারণ আপনারা বন্ধুরা কারোর ওপর ভরসা করলে অন্ধভাবে করেন। আপনি যদি কারোর ওপর ভরসা করেন, আপনি যদি কারোর সাথে সম্পর্ক রাখেন, তবে অন্ধভাবে করেন।
ধরুন আমি যদি কোনো আত্মীয়ের গোপন কথা প্রকাশ করে দিই, ধরুন
আমি আপনার কোনো আত্মীয়র গোপন কথা আপনার সামনে প্রকাশ করে দিই, তখন আপনি বলবেন যে না, এমনটা হতে পারে না, সে আমার খুব ভালো আত্মীয়, তার উপর আমার পুরো ভরসা আছে। বন্ধুরা, আপনারা আমার ওপরও ভরসা করবেন না। কেন করবেন না? কারণ আপনারা বন্ধুরা অন্ধভাবে মানুষের ওপর ভরসা করে নেন, তারপর সে যতই আপনার ক্ষতি করুক, যতই কিছু ভুল আপনার সাথে করুক, আপনি তা দেখতেও পান না। বন্ধুরা, আপনাকেই অভ্যাসটি বদলাতে হবে। দেখুন, আমরা যেমন দেখি সাধারণত তেমন হয় না। যে আমাদের সাথে নিজের হওয়ার ভান করে বন্ধুরা, সে সবসময় সঠিক হয় না। ধরুন আপনার সবচেয়ে ভালো বন্ধু আছে, সে সবসময় আপনার সাথে ভালো ভালো কথা বলে, আপনার ভালোর কথা ভাবতে থাকে। আপনার এমন মনে হয় যে সে আমার সবচেয়ে খাঁটি বন্ধু, কিন্তু বন্ধুরা এটি জরুরি নয় যে সে বাস্তবেও খাঁটি বন্ধু। এমন কোনো কথা থেকে বন্ধুরা মনে মনে শত্রুতা তৈরি হয়ে যায় যা আপনি ভাবতেও পারেন না, কারণ আপনি তো সহজ সরল মানুষ বন্ধুরা, কিন্তু সবাই আপনার মতো নয়। এই যে পৃথিবী বন্ধুরা, এটি খুব খারাপ, তাই কারো উপরও অন্ধভাবে ভরসা করবেন না। সে বন্ধু হোক, সে আপন ভাই হোক, সে আপন বোন হোক, সে প্রতিবেশী হোক, সে আপন আত্মীয় হোক বা রক্তের সম্পর্কই হোক, অন্ধভাবে কারো ওপরও ভরসা করা যায় না, কারণ এটি কলিযুগ চলছে বন্ধুরা। এখানে বন্ধুরা একটি সামান্য টাকার জন্য মারামারি হয়ে যায়। বন্ধুরা, তাহলে আপনারা কিসের কথা বলছেন? দেখুন বন্ধুরা, এটি জরুরি নয় যে যেমন দেখাচ্ছে বাস্তবেও তেমন। তাই আপনারা প্রতিটি মানুষের ওপর ভরসা করা বন্ধ করে দিন। এবং যদি কোনো আত্মীয় আপনার বাড়িতে প্রতিদিন আসতে থাকে বন্ধুরা, প্রতিদিন কোনো আত্মীয় সপ্তাহে বা মাসে এক দুবার আসতে থাকে, তাহলে সেই আত্মীয়র ওপর নজর রাখা শুরু করুন। সে কোনো অজুহাতে আপনার বাড়িতে এসে আপনার বাড়ির চৌকাঠের ওপর বা আপনার বাড়িতে টোনা টোটকা তন্ত্রমন্ত্র তো করছে
না, এই কথাটি সবসময় মনে রাখবেন। পাশাপাশি আপনার যে শিশুরা, ছোট ছোট যে শিশুরা থাকে, তাদের অভ্যাস আছে আশেপাশে যাওয়ার। ছোট ছোট শিশুদের খুব অভ্যাস আছে যে তারা কখনো প্রতিবেশীর বাড়িতে চলে যায়, কখনো কোনো আত্মীয়ের বাড়িতে চলে যায়। কিন্তু মনে রাখবেন, আপনি আপনার শিশুদের বুঝিয়ে দিন যে যদি কোনো প্রতিবেশী কিছু খেতে দেয় তবে যেন না খায়, কোনো আত্মীয় বা পরিচিত ব্যক্তি কিছু খেতে দিলে যেন না খায়। কারণ বন্ধুরা, এই যে মানুষগুলো যারা শত্রু হয়, তারা সবচেয়ে তাড়াতাড়ি আপনার শিশুদের লক্ষ্য করে। আপনি আঁচও পাবেন না। আর আপনার শিশু আপনার প্রতিবেশীর বাড়িতে গিয়ে কিছু খেতে পারে, কোনো তন্ত্রমন্ত্র করা জিনিসও আপনার শিশুকে খাওয়াতে পারে বন্ধুরা, যার কারণে আপনার শিশু তন্ত্রমন্ত্রের জালে আটকে যেতে পারে। বন্ধুরা, আপনার শিশু কারোর বশীকরণেও চলে যেতে পারে। বন্ধুরা, আপনি প্রায়শই দেখেছেন যে কোনো শিশু এদিক ওদিক যেতে থাকে, প্রায়শই বন্ধুরা এদিক ওদিক ঘুরতে থাকে। তো বন্ধুরা, সেই শিশুদের আচরণে, সেই শিশুদের ব্যবহারে খুব তাড়াতাড়ি পরিবর্তন আসে। প্রায়শই বন্ধুরা মানুষ শিশুদের ওপরেও তন্ত্রমন্ত্র টোনাটোটকা করিয়ে দেয় বা কিছু মন্ত্রপুত জিনিস তাদের খাইয়ে দেয়, যার কারণে তাদের পুরো পরিবার তারপর সমস্যায় পড়ে যায়। সেই শিশুটি হয়তো খুব তাড়াতাড়ি অসুস্থ হতে শুরু করে বা খুব বেশি রাগ করতে শুরু করে। বন্ধুরা, আপনি দেখেছেন যে কোনো শিশু খুব বেশি রাগ করে, কেন করে? এর পেছনের কারণ কি আপনি কখনো জেনেছেন? না, একেবারেই নয়। বন্ধুরা, এই জন্যই আপনি আপনার শিশুকে প্রতিবেশীর বাড়িতে পাঠালে তাকে ভালোভাবে বুঝিয়ে দিন যে যদি কোনো প্রতিবেশী বা কোনো আত্মীয় তাদেরকে কিছু খেতে দেয় তবে যেন না খায়।
এই কথাটি মনে রাখবেন। এবং পরের জিনিসটি হলো আপনার প্রতিবেশী, আপনার আত্মীয় আপনাকে কিছু খাবার জিনিস দেয়। ধরুন আপনার
প্রতিবেশী আপনার বাড়িতে আসে এবং বলে যে আমি এই মিষ্টি বানিয়েছি। তো বন্ধুরা, যদি আপনার বিশ্বাস থাকে তবে আপনি খেতে পারেন, কিন্তু অন্ধবিশ্বাস হওয়া উচিত নয়। দেখুন, বারবার বন্ধুরা, আপনার প্রতিবেশী আপনাকে কিছু না কিছু খেতে দিচ্ছে, তবে খাবেন না বন্ধুরা, একদমই খাবেন না। এটি জরুরি নয় যে আপনার সেই প্রতিবেশী বাস্তবে আপনার শুভাকাঙ্ক্ষী, বাস্তবে মন থেকে সম্পর্ক রক্ষা করছে। কখনো কখনো বন্ধুরা, হিংসার কারণে বা কোনো ছোটখাটো শত্রুতার কারণে আমাদের প্রতিবেশীও আমাদের শত্রু হতে পারে এবং কিছু মন্ত্রপুত জিনিসও আমাদের খাওয়াতে পারে। তাই এই কথাটি মনে রাখবেন। আমি সেই শত্রুর নাম বলবো, টেনশন নেবেন না, আমি শত্রুর নাম বলবো, কিন্তু পুরো জিনিসটি আপনাকে প্রথমে বুঝে নেওয়া উচিত। এখন সেই শত্রুর কালো সত্য আমি আপনাকে বলছি। এই শত্রুরা আমাদের আশেপাশেই ঘোরাফেরা করতে থাকে। তাদের শুধু কি চাই? একটি ছোট্ট সুযোগ। এবং যেই আপনি তাদেরকে একটি ছোট্ট সুযোগ দেবেন, তারা আপনার ভুল সুযোগ নেবে। দেখুন, একজন মহান গুরু বলেছেন যে কেউ তোমাকে কেন ভালোবাসবে। হ্যাঁ বন্ধুরা, এটি খুব সঠিক কথা। একটি কথা ভাবুন, কেউ আপনাকে কেন ভালোবাসবে? কেউ আপনার সাথে সম্পর্ক কেন রাখবে বন্ধুরা, বলুন তো? দেখুন, নিঃস্বার্থভাবে কেবল কিছু মানুষই সম্পর্ক রাখে, যেমন মা, একজন বাবা। বন্ধুরা, এরা নিঃস্বার্থভাবেই সম্পর্ক রাখে এবং কখনো কখনো তো এদের মনেও স্বার্থ আসে যে আমার ছেলে বড় হবে তো আমার বার্ধক্যে সেবা করবে। কখনো কখনো তো এদের মনেও স্বার্থ আসে, কিন্তু সাধারণত বন্ধুরা তারা নিঃস্বার্থভাবেই সেবা করে, নিঃস্বার্থভাবেই আমাদের সম্পর্ক রক্ষা করে। এরপরে যদি একটি স্ত্রীর সম্পর্ক হয়, তাও নিঃস্বার্থভাবে চলে। বন্ধুরা, খাঁটি প্রেম নিঃস্বার্থভাবে রক্ষা করা হয়। একজন খাঁটি ভাইয়ের সম্পর্ক হোক, খাঁটি বোনের সম্পর্ক হোক, এগুলো নিঃস্বার্থভাবে বন্ধুরা রক্ষা করা হয়। কিন্তু আজকাল তো ভাইও
স্বার্থের জোরেই সম্পর্ক রক্ষা করে। বন্ধুরা, তাই একটি কথা মনে রাখবেন যে আপনারাও সম্পর্ক রক্ষা করুন, কিন্তু একটি কথা মনে রাখবেন যে কখনো স্বার্থ মাঝখানে আসতে দেবেন না। যেখানে স্বার্থ মাঝখানে আসে সেখানে ভগবানের কৃপাও থেমে যায় বন্ধুরা। তাই কখনো স্বার্থের জোরে কারো সাথে সম্পর্ক রক্ষা করবেন না। এবং একটি ছোট্ট উপায় বলছি, নিজের চৌকাঠের উপর করে নিন। তারপর কোনো ব্যক্তি আপনার চৌকাঠের উপর টোনা টোটকা করলে তার প্রভা প্রভাব পড়বে না। সঙ্গে সঙ্গে গিয়ে একটি নারকেল কিনে আনবেন এবং সেটিকে একটি লাল কাপড়ে বেঁধে নেবেন এবং সেই নারকেলটিকে হনুমানজির মন্দিরে নিয়ে গিয়ে হনুমানজির পায়ে রেখে দেবেন। কিছুক্ষণ পর তুলে নিয়ে হনুমানজির একটি মন্ত্র আছে, ওম হোং হানুমাতে নমঃ, এই মন্ত্র জপ করে নিজের বাড়ির চৌকাঠের উপর বেঁধে দেবেন। কোনো তন্ত্রমন্ত্র আপনার একটি চুলও বাঁকা করতে পারবে না। ওম নমঃ শিবায়।